আসন্ন সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বাবুল ওমর বাবুকে নির্বাচনে বিজয়ী করার লক্ষ্যে সৌদি আরব তাবুক সোনারগাঁও উপজেলাবাসীর আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, হাজী কবির হোসেন মেম্বার, হাজী ইয়ার হোসেনের উদ্যোগে তাবুক খালেদিয়া সোনারগাঁও হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মোনাজাতে সভাপতিত্ব করেন সোনারগাঁও উপজেলা কাঁচপুর ইউপি সদস্য হাজী কবির হোসেন মেম্বার। বিশিষ্ট ব্যবসায়ী হাজী ইয়ার হোসেনের সঞ্চালনায় আলোচনা সভা ও দোয়া মোনাজাতে বক্তব্য রাখেন তাবুক কেন্দ্রীয় আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন, প্রধান উপদেষ্টা হাফিজুর রহমান, বঙ্গবন্ধু পরিষদের সভাপতি সাবেক ছাত্রনেতা কামাল উদ্দিন শিপন, তাবুক কেন্দ্রীয় যুবলীগের সভাপতি মোহাম্মদ সাগর আলী, ফ্রেন্ড অব বাংলাদেশ আওয়ামী লীগ তাবুক মহানগর সভাপতি সোহেল রানা, তাবুক কুমিল্লা জেলা প্রবাসী সংগঠনের সভাপতি জালাল আহমেদ, বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক শফিক উদ্দিন, যুবলীগের সাংগঠনিক সম্পাদক মামুন হোসাইন, আওয়ামী লীগের সহসভাপতি নাসির উদ্দিন। দোয়া মোনাজাতে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু পরিষদের সহসভাপতি ইলিয়াস বাহার, বিল্লাল হোসেন, জহিরুল ইসলাম ঢালি, রাহাত চৌধুরী। আলোচনা সভা ও দোয়া মোনাজাতে হাজী কবির মেম্বার উপস্থিত সোনারগাঁও উপজেলাবাসীর কাছে বাবুল ওমর বাবুর জন্য ভোট চেয়ে সকলের দোয়া চেয়েছেন। আলোচনা সভা শেষে সোনারগাঁও উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী বাবুল ওমর বাবুর দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আল্লামা হারুন মোস্তফা আল রশিদ।
আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ।
উপস্থিত আছেন ভারপ্রাপ্ত সভাপতি।
আজকের সংক্ষিপ্ত
উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করতেছেন।
হোসেন বাবু ভাইয়ের জন্য দোয়া ও মোনাজাত করব।
তারপর আওয়ামী যুবলীগের
চেয়ারম্যান পদপ্রার্থী।
তো সেই উপলক্ষে আমরা একত্রিত হয়েছি আজকে আমাদের এই
আজকে যে আমাদের যে এখানে আয়োজন করার
বাবুল ভাইয়ের জন্য খাস করে দোয়া করব। উনি অবশ্য ত্যাগী নেতা।
সাংগঠনিক সম্পাদক।
একত্রিত হয়েছি, যার একটাই উদ্দেশ্য
ভাই শ্রদ্ধেয় আর আমাদের শ্রদ্ধেয় মেম্বার কাঁচপুর ইউনিয়ন।
সেই জন্য তার জন্য আপনার কাছে দোয়া প্রার্থী হিসেবে গোনা হাত বাড়িয়েছি। করেন, কবুল করেন, কবুল করেন, করেন, কবুল করেন।